আমাদের যে হাঁটুতে, গোড়ালিতে বা পায়ের বুড়ো আঙুলে ব্যথা হয় তা অনেক সময় uric acid বাড়ার জন্য হয়। এবার যদি রক্ত পরীক্ষা করে দেখা যায় যে আমাদের শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ অনেক বেশি আছে, তাহলে অবশ্যই একবার আগে ডক্টর দেখিয়ে নিতে হবে। এর সাথে যদি আমরা দুই ধরনের খাবার আমাদের ডায়েটে যোগ করতে পারি, যাতে করে ইউরিক অ্যাসিডের পরিমাণ খাবারের মাধ্যমেও কমানো সম্ভব হয়, এর সাথে যে খাবারগুলো আমাদের শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়ায় সেগুলো যদি অ্যাভয়েড করতে পারি, তাহলে আমাদের শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমতে থাকবে। তবে সবার আগে আমাদের জানতে হবে যে uric acid তৈরি হয় পিউরিন নামক উপাদান দিয়ে। তাই পিউরিন উপাদানকে যদি আমরা শরীর থেকে বের করতে পারি, আর যে যে খাবারগুলোর মধ্যে পিউরিন অনেক বেশি থাকে সেগুলো যদি অ্যাভয়েড করতে পারি, তাহলে আমাদের শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমতে থাকবে। তাহলে চলুন শুরু করি যে কোন দুই ধরনের খাবার আমরা ইনক্লুড করব আর কোন ধরনের খাবার আমরা অ্যাভয়েড করব। সবার প্রথম হলো লো পিউরিন ফুডস, অর্থাৎ যে যে খাবারগুলোর মধ্যে পিউরিনের পরিমাণ কম থাকে। এই সমস্ত খাবারগুলো কি কি আছে? যেমন ফলের মধ্যে ব্লুবেরি, আপেল, কমলা লেবু, কলা এবং পেঁপে। সবজির মধ্যে ব্রোকলি, গাজর, শসা, পুঁইশাক। তারপরে whole grain wheat, brown rice, মুগ মুসুরের ডাল। এছাড়া বিভিন্ন ড্রাই ফ্রুটসগুলো যেমন কাজু, আলমন্ড, আখরোট। এই সমস্ত খাবারগুলোতে পিউরিনের মাত্রা কম থাকে, এগুলো রেগুলার খেতে পারেন। এগুলো খেলে শরীরে পিউরিন কমে ইউরিক অ্যাসিডের মাত্রা কমতে শুরু করে। এবার 2 নম্বর হলো alkaline and hydrating foods. Alkaline অর্থাৎ ক্ষারযুক্ত খাবার, আর যে যে খাবারগুলোর মধ্যে জলের পরিমাণ বেশি থাকে সেই খাবারগুলো খেলে শরীরে uric acid জমতে বাধা দেয় আর ইউরিক অ্যাসিডকে শরীর থেকে বের করতে সাহায্য করে। এই সমস্ত খাবারগুলোর মধ্যে হলো Coconut Water বা ডাবের জল। ডাবের জল আমাদের শরীরে হাইড্রেশন মেনটেন করে ইউরিক অ্যাসিডকে ফ্লাশ আউট করতে সাহায্য করে। তারপরে Lemon Water বা লেবুর শরবত। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড অ্যাসিডিক হলেও বিপাকক্রিয়ার পরে তা ক্ষারীয় হয়ে যায়, যে ক্ষারীয় উপাদান ইউরিক অ্যাসিডের সাথে যুক্ত হয়ে শরীর থেকে ইউরিক অ্যাসিডকে বের করতে সাহায্য করে। এছাড়া গ্রিন টিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টও শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে হেল্প করে। এরপরে শসা আর তরমুজ। যেহেতু শসা আর তরমুজে জল আর অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ অনেক বেশি থাকে, তাই শসা আর তরমুজও ইউরিক অ্যাসিডের পরিমাণ কমাতে সাহায্য করে। এবার লাস্ট এবং 3 নম্বরে জানবো ফুডস টু অ্যাভয়েড, অর্থাৎ কোন কোন খাবারগুলো আমরা এড়িয়ে চলবো যাতে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা না বাড়ে। যে খাবারগুলোতে পিউরিনের মাত্রা অনেক বেশি থাকে এমন খাবারগুলোর মধ্যে হলো number 1 red meat, mutton, beef, pork, এই সমস্ত খাবারগুলোতে পিউরিনের পরিমাণ অনেক বেশি থাকে। নাম্বার 2 অ্যালকোহল, বিশেষ করে বিয়ার। 3 নম্বর হলো মিষ্টি জাতীয় পানীয়, অর্থাৎ বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস, তারপরে যে সমস্ত ফলগুলোতে অতিরিক্ত মিষ্টি জাতীয় পদার্থ মেশানো থাকে। এবার 4 নম্বর হলো প্রসেসড ফুডস, অর্থাৎ বিভিন্ন ধরনের চিপস, বহুদিন ধরে জমানো মাংস, তারপরে তেলে ভাজাযুক্ত খাবার, এই সমস্ত খাবারগুলোতে পিউরিনের পরিমাণ অনেক বেশি থাকে, এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করুন। তাহলে ফার্স্ট আর সেকেন্ড পয়েন্টে যে যে খাবারগুলো বললাম সেগুলো ডায়েটে ইনক্লুড করার চেষ্টা করুন, আর লাস্ট পয়েন্টে যে যে খাবারগুলো বললাম সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করুন, তাহলে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমতে শুরু করবে। uric acid নিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ।